সামি। শুভ সকাল সামি।
শুভ সকাল সামি।
শুভ সকাল টিনা, শুভ সকাল আজমির, এবং সেই সঙ্গে শুভ সকাল এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন প্রত্যেককে। আপনি যখন কোনো কিছু খুব সাধারণভাবে অর্জন করবেন, খুব স্বাভাবিকভাবে অর্জন করবেন, আপনি হ্যাঁ অবশ্যই সফল, কিন্তু আপনি বিজয়ী নন। 52, 69, 71 অনেকগুলো ধাপ পার হয়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। হ্যাঁ, আমরা বলতে পারি আমরা বিজয়ী, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। আর হ্যাঁ, টিনা যেটি বলছিল যে আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ে, বাংলাদেশের সবচাইতে উঁচু এলাকা, যেখানে কোনো ওয়াটার লগিং হয় না। এখানে কিন্তু এখন অনেক মানুষ বিনিয়োগ করার চেষ্টা করছেন, অর্থাৎ ঢাকা থেকে অনেকে বিনিয়োগ করার চেষ্টা করছেন। আর এই পঞ্চগড়ে এখন একটি অসাধারণ উদ্যোগ নেওয়া হয়েছে, তা হচ্ছে জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে এখানকার মোট 111টি প্রাথমিক বিদ্যালয়ে শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার যে প্রয়াস বা শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত শেখানোর যে কর্মশালা, সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে। এই প্রাথমিক বিদ্যালয়টির নাম ১ নং মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এখানে কিন্তু এই কর্মসূচিটি চলছে। এবং খুব সকালবেলা থেকে কিন্তু আমি পুরোপুরি নস্টালজিয়ায় ভুগছি, কারণ স্কুল লাইফটা পার করেছি অনেকদিন আগে। এখন একেবারে স্কুল শুরুর আগে যে প্রক্রিয়াগুলো করা হয়, অ্যাসেম্বলি, ফিজিক্যাল ট্রেনিং এবং তারপর শপথ গ্রহণ করা হয়, তারপর জাতীয় সঙ্গীত। অর্থাৎ ছোটবেলা থেকে কিন্তু আমাদের দেশে একটা খুব সুন্দর প্রক্রিয়া চালু রয়েছে যে ছোটবেলা থেকে আমরা জাতীয়তাবোধ বা দেশাত্মবোধের বীজটা কিন্তু আমরা বপন করে দিই এই সমস্ত কোমলমতি শিশুদের মাঝে। আর যে অসাধারণ উদ্যোগটি নেওয়া হয়েছে জেলা প্রশাসকের উদ্যোগে, এবং এই উদ্যোগটা কিন্তু আসলে চলছে এবং এখানকার যতগুলো উপজেলা রয়েছে সেই উপজেলাগুলোতে কিন্তু ছড়িয়ে দেওয়া হবে। আজকে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এসেছেন এই মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে খুব সকালবেলা থেকে কোমলমতি শিশুরা তারা কিন্তু অ্যাসেম্বলি করছে। আমি ব্যক্তিগতভাবে পুরোপুরি নস্টালজিয়া ভুগছি যে মানে আমার মনে হচ্ছে যে এই জায়গাটায় আমি কেন নাই বা আমি কেন করতে পারছি না। যাই হোক, সেই সুযোগটা আমার নেই, তবে যে সুযোগটা রয়েছে ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়। স্যার, শুভ সকাল আপনাকে।
ধন্যবাদ, শুভ সকাল।
স্যার, এত অসাধারণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে এই কোমলমতি শিশুদের মাঝে স্বাধীনতা বা জাতীয়তাবোধের বীজ বপন করে দেওয়ার মতো, এই উদ্যোগটা আসলে কিভাবে আসলো মাথায়?
এইটা আসলে আমাদের জেলা প্রশাসক মহোদয় এই উদ্যোগটা নিয়েছেন, আমাদের আটোয়ারির ইউএনও সাহেবের সহযোগিতা নিয়েছেন। জেলা প্রশাসক মহোদয় আমাদের বলেছেন যে আমরা কোমলমতি শিশুদের মাঝে দেশাত্মবোধ চেতনার বীজ বপন করতে চাই। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের এখানে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত চর্চা করার জন্য আমরা শিল্পকলা একাডেমির প্রশিক্ষকদের মাধ্যমে আমরা প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছি। আমরা এখানে আটোয়ারী উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে শুরু করেছি। পর্যায়ক্রমে এই পঞ্চগড় জেলার সকল উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের মাঝ থেকে যারা মোটামুটি ফ্রন্টলাইনে যারা থাকে বা গান গাইতে যারা ভালো, যাদের কণ্ঠ ভালো, গলা ভালো, তাদেরকে নিয়ে আমরা এই শিল্পকলা একাডেমির আমাদের প্রশিক্ষক টিম আছে, সেই টিমের মাধ্যমে সকলের মাঝে শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার একটা প্রশিক্ষণ আমরা দিব। এবং আমরা আশা করতেছি যে এই পঞ্চগড় জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল কোমলমতি শিশুরা আগামীতে, আজ থেকেই বা আগামীতে শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত এটা গাইতে পারবে এবং চর্চা করতে পারবে এবং এর মাধ্যমেই সকলের হৃদয়ের মাঝে দেশাত্মবোধের চেতনার উন্মেষ ঘটবে। এই আশা করি, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
স্যার, অসাধারণ একটা উদ্যোগ। ঠিক এই মুহূর্তে আমার পাশে রয়েছেন এখানকার ইউএনও মহোদয়। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই যে অসাধারণ একটা উদ্যোগ, কঠিন প্রক্রিয়া তো 111টা প্রাথমিক বিদ্যালয় নির্বাচন করা এবং তার সঙ্গে মাদ্রাসাকেও আপনারা ইনক্লুড করেছেন, তো এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে কোনো সমস্যা পোহাতে হয়েছে নাকি আপনারা সাড়া কেমন পাচ্ছেন এখন পর্যন্ত?
ধন্যবাদ। আমাদের জেলা প্রশাসক মহোদয় কর্তৃক যে আজকে শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত শেখার জন্য প্রশিক্ষণ কর্মশালা নিয়েছে, স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার উপজেলাকে সর্বপ্রথমে উনি বেছে নিয়েছেন। তো আমি যে প্রক্রিয়াটা আমাকে স্যার বলেছে, আমি আমাদের শিক্ষা ডিপার্টমেন্টের টিও এটিও সাহেবদের সাথে বসে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমার উপজেলায় যে কয়টা প্রাইমারি স্কুল রয়েছে 111টি, সেই স্কুলে 111টি আমরা প্রথম শুরু করেছি। আমাদের ১ নং মির্জাপুর ইউনিয়ন পরিষদ এবং যুগিকাটা ইউনিয়ন আমাদের এই প্রাইমারি স্কুল দিয়ে আমরা শুরু করেছি প্রথম। এবং ধারাবাহিকভাবে আমার শিল্পকলা একাডেমি উপজেলা পর্যায়ে যে আমাদের প্রশিক্ষক রয়েছে এবং জেলা শিল্পকলা একাডেমি যে প্রশিক্ষক রয়েছে তাদেরকে নিয়ে আমার উপজেলায় একটা প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে অলরেডি। প্রত্যেকটা স্কুল থেকে যারা ফ্রন্ট সাইডে থাকে তাদেরকে ডেকে নিয়ে এসে আমরা সঠিকভাবে সুর এবং উচ্চারণ সঠিক করে আমরা এই জাতীয় সঙ্গীত শিখাচ্ছি। এবং এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশাত্মবোধ যেন আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে তাদের ভিতরে জাগ্রত হয়, দেশাত্মবোধ জাগ্রত করে মুক্তিযুদ্ধ চেতনা সঠিকভাবে তারা আমরা জানাতে পারি, সে একটা উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ আমার সেরকম বাধা আসতেছে না, তো আমরা সবার কাছে ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং এখানকার স্থানীয় নেতৃবৃন্দ কিন্তু আমাদের সাথে আছে এবং আমার উপজেলা নেতৃবৃন্দ এটাকে স্বাগত জানিয়েছে। ইনশাল্লাহ আমরা এই যাত্রাটা শুরু করেছি, ইনশাল্লাহ ভালোভাবে সমাপ্তি করতে পারবো বলে আমি আশা ব্যক্ত করছি।
স্যার, আপনার কাছে একটা ব্যক্তিগত অভিমত জানতে চাইবো যে আপনিও তো বাংলাদেশের সন্তান, আপনিও এদেশের হাওয়া মাটিতে বড় হয়েছেন। এখনকার কোমলমতি শিশুরা এই যে একটা অসাধারণ উদ্যোগে সামিল হচ্ছে, ভেতর থেকে আপনার কাছে আসলে কেমন লাগছে যে ওদের মধ্যেও এই প্রাইমারি স্কুলের অবস্থাতে আমরা স্বাধীনতার বার্তাটা পৌঁছে দিতে পারছি, আমরা সুন্দর জাতীয় সঙ্গীতের বার্তাটা পৌঁছে দিতে পারছি?
এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এবং এই উদ্যোগটা আমরা হয়তো যখন ছোট ছিলাম, এদের বয়সী ছিলাম, এই সুযোগটা আমরা পাইনি। আমাদের শিক্ষকরা যতটুকু শিখিয়েছিলেন আমরা ততটুকু শিখতে পেরেছিলাম। কিন্তু এখন যে এই উদ্যোগটা আমরা নিয়েছি, যে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, দেশত্ববোধের চেতনা, এই যে শিশুদের মাঝে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ টিমের মাধ্যমে আমরা তাদের ভিতরে প্রবেশ করাতে সক্ষম হচ্ছি, এটা আমার আসলে আমি খুবই এটা নিজেকে গর্বিত মনে করছি আর কি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু ওদের কাছে চলে আসবো, ওরা কিন্তু এই মুহূর্তে অ্যাসেম্বলিতে ব্যস্ত রয়েছে, ফিজিক্যাল ট্রেনিং ব্যস্ত রয়েছে। তবে এই যে যেটা বলছিলাম যে স্বাধীনতার বার্তাটা বা জাতীয়তাবোধের বার্তাটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে, একটু জানতে চাইবো তোমাদের কাছে, তোমরা কি আমাকে বলতে পারবা যে আমাদের বিজয় দিবস কবে?
16 ডিসেম্বর।
16 ডিসেম্বর। আচ্ছা, একটু এদিকে আসবো, আমাদের আপুদের কাছে আসবো। আমাদের স্বাধীনতা দিবস কবে?
26শে মার্চ।
অসাধারণ, অসাধারণ। অর্থাৎ এই যে জাতীয়তাবোধের বার্তাটা বা এই ইতিহাসগুলো, এই সমৃদ্ধশালী ইতিহাসগুলো কিন্তু ছড়িয়ে যাচ্ছে পুরো দেশব্যাপী। অর্থাৎ এই কোমলমতি শিশুরা কিন্তু ওরা স্কুল থেকে জানছে বা শুদ্ধভাবে জাতীয় সঙ্গীত গাওয়া শিখছে। ওরা যে কাজটা করতে পারবে তা হচ্ছে ওরা কিন্তু এই বার্তাটা ছড়িয়ে দিতে পারবে, বা ওরা যে কর্মসূচিতে অংশগ্রহণ করছে, কর্মশালায় অংশগ্রহণ করছে, সুন্দরভাবে জাতীয় সঙ্গীতের অভ্যেসটা ওরা কিন্তু ওদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে পারবে। একটু হ্যাঁ, এই মুহূর্তে ফুল তো অবশ্যই ফুটছে, তবে আচ্ছা, খুব সুন্দরভাবে ওরা এই মুহূর্তে ওদের অ্যাসেম্বলির যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করছে। এই প্রক্রিয়ার মাঝে একটু স্যারের অনুমতি নিয়ে আমি একটু জানতে চাইবো তোমাদের কাছে, আমাদের দেশের নাম কি? আমি কিচ্ছু শুনি নাই, আমি আরেকটু জোরে শুনতে চাই, আমাদের দেশের নাম কি? অসাধারণ, বাংলাদেশ, বাংলাদেশ। এই বার্তাটা ছড়িয়ে যাক, নয় পুরো দেশব্যাপী, পুরো বিশ্বব্যাপী। এই সমস্ত শিশুরা যখন পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে, বাংলাদেশের নাম উঁচু করবে, তারা ছড়াবে যে হ্যাঁ, পুরো বিশ্বে একটি ভূখণ্ড রয়েছে যারা ভাষার জন্য যুদ্ধ করেছে, যারা 9 মাস নিজেদের সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করেছে, তার নাম হচ্ছে বাংলাদেশ। ঠিক এই মুহূর্তে জাতীয় সঙ্গীত শুরু হয়ে যাবে। জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করছি আমাদের আজকের এই কর্মসূচি। স্টুডিওতে ফেরত যাচ্ছি, তবে তার আগে এই কোমলমতি শিশুদের শুদ্ধ উচ্চারণে জাতীয় সঙ্গীত শুধুমাত্র সকালে বাংলাদেশের দর্শকদের জন্য।
জাতীয় সঙ্গীত আরম্ভ করো। 1 2 3 1।